আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা এখন কই যাইতেছি?
আমরা এখন ট্রেন যাব,
মেট্রো রেলে ঘুরতে যাব, তাই না?
ট্রেনে যাব।
এই যে আজকে আমি বোরকা পরছি, ফ্যান বন্ধ করো।
ট্রেনে।
এই যে তানভীরের আব্বু রেডি হয়েছে। আমরা তিনজন মহিলা যাইতেছি, কেউ জানে না।
আমার হ্যাঁ চশমা তুই পড়ো।
না, চশমা এখানে রাখো, এখানে চশমা ব্যাগে রাখে না বাবা।
হুম
এই যে দেখেন তানভীর রেডি হয়েছে।
হুম
একটু পোজ দাও, একটু পোজ দাও।
চল, এই
thank you বলো।
thank you uncle. Hey, আমার একটা দাও। এই বাবা, আমিও দিয়ে দিব। চলো চলো।
দেখো কেমন করে, দেখো হয়ে গেছে। আমি করে দেখা। ওটা এই ট্রেন ধরার লেগা দৌড় মারতেছে। না না, এটা আবার নিয়ে নিব, হালাই দিব।
আবার বাইর করো, তীর মারো।
ট্রেন ভেঙে দাও। হ্যাঁ, তীর মারা ট্রেন ভেঙে দাও, তীর মারো। Good.
Thank you Tanvir, very good.
তোমার কথাই কথা না তোমার
পল্লবী। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পল্লবী।
কেবল পল্লবী।
Doors will open on the left. Please mind the gap.
যাও, বহ যাও, বহ যাও, এ পাশে বসো, যাও, এই যে এই পাশে খালি।
আমি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
জি। আমি ধরবো নাকি ভিডিও করবো?
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব।
কই তুমি? হুম? কি কি বাবা?
আম্মু, আম্মু, বাসে উঠবো।
বাসে উঠবা? বাসে উঠতে কই যাবা?
আম্মু, আস্তে দাঁড়াও।
হুম? হুম।
দাঁড়াও।
কি গন্ধ, গন্ধ না?
এই।
এগুলো নার্সারি, নার্সারি গাছ বিক্রি করে।
গরু দেখবো। হাম্বা।
গরু কেমনে ডাকে?
এই।
মে।
মুরগি ডাকে।
ক্যাকটাস, ক্যাকটাস,
হ্যাঁ, আরেকটা কি শুনতেছে না?
অর্কিড।
গোলাপ 5 টাকা পিস। এই যে দেখেন মাত্র 30। এই যে বাচ্চার জন্য 30 টাকা।
তানভীর,
হ্যাঁ, ওই যে এদিক তাকাও, ওই যে ক্যামেরার দিক তাকাও।
দেখো এই নৌকা,
হ্যাঁ, ওই যে নৌকা। হ্যাঁ, নৌকা কি হবে?
বলো এদিকে নৌকা।
হ্যাঁ, ওই যে বক, বক, হাঁস, হাঁস,
হাঁস,
হাঁস।
Quack quack quack. এই এই
ক্যামেরা ডাকে। ওই যে বাইরে লাগাস না, ওই যে রাস্তা।
তানভীর তাকাও,
আগুন লাগিয়েছি।
বাবা,
চি পুলিশ।
কি পোজ দেয়,
এই যে কলা গাছ।
দাঁতটির বাইর করে রাখছে।
আমরা বনের জঙ্গলে আসছি।
আমার জঙ্গল ভালো
হালুম
বাও,
বউ, হালুম চলে আসবে।
হাও ভালো চল। বাই বাই। হেই আম্মা, চলো। আম্মা, আম্মু চলো, সানাকে বলে।
তোমার একটা ভিডিও করি।
এখন ভিডিও হয় নাই।
হ্যাঁ,
দেখেন আমরা কই আইছি জঙ্গলের মধ্যে। আসো।
স্লাইড
একটু সরে যান বাবা, একটু সরে যান।
একটু সরে যায়।
আমার
বড় কাকা, বাবা, বাবা, এই এই বাবা,
এই যে স্লো মোশন ভিডিও করে না, ওরকম করে ছাড়লে ভালো লাগবে।
ইয়েস, গাড়ি গাড়ি সাইডে আন গাড়ি।
মুসকে বড় কাকা, মুসকে বড় কাকা।
কারেন্টের লাইন এই লাইন টাইম দিলে নেওয়ার
ওদিকটা বাইরে যাবে।
না, এদিকে বেরো, জলা জায়গা ওইদিকে।
এগুলো কি সরকারি অ্যাপার্টমেন্ট?
হ্যাঁ,
আমা, আমা, আমা,
সচিবেরা থাকে।
সব সচিব,
সাই, আম্মা, আজকে
কি কই আইসক্রিম
সেনাবাহিনীর সচিব।
চলো।
আইসক্রিম কিনবা, আসো।
এখান থেকে না।
আম্মা, আম্মা, বাবা, একটু দাঁড়াও, আমি আসছি। এই
প্রোফাইলে হইলে Tanjila Akter 81,
দেখেন লজ্জাপতি গাছ। তানভীর হাত দাও, হাত দাও, এখানে হাত দাও।
ফেসবুক প্রোফাইল।
দেখো কাকা,
গাছ শুয়ে পড়ছে। এখানে হাত দাও, এখানে হাত দাও। দেখছো?
এই যে আর
অনেক।
আমি তো বসি।
এই সরে যাই, রাসেল ভাইপারও থাকতে পারে না? রাসেলস ভাইপার
বাবা আমিও বলেন এই বাবা
চলো, ওই যে আমরা আইসক্রিম নেবো, আমরা আইসক্রিম নেবো, আমরা আইসক্রিম নেবো লক্ষ্মী সোনা।
পোলা না, ওই যে রিস্কা উঠবো আমরা। আজকে না করলে
কি কয় মালিকে?
ওই পাপে সানা শয়তান।
না, এটা কয় না।
আমা
পচা কথা।
আয়ো।
ওইদিক কাছে যাও।
এই সেই ভাইরাল রাস্তা। এই দেখেন, যেখানে এই যে দেখেন
তোমার ফেসে যাও, তুমি সরাসরি ফেসে।
দয় পিচ্ছিটার ভিডিও
সেই ভাইরাল রাস্তা।
নিয়ে যাও, ঘুরো।
এই এই
এই যে
সরকার গেল যখন এত আদর সুন্দর।
এই চলে হর হর। আম্মু আমার আজকে।